হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বিটরুটের রেড জুস বানাবে আপনাদের ভাইয়া, তো সেই রেসিপিটি শেয়ার করবো। এখানে কি কি দিয়ে আমি এই রেড জুসটা বানিয়ে নিয়েছি। এটা একটা হেলদি জুস, তো এটা আপনার ভাইয়া প্রতিদিন সকালে এক গ্লাস করে খেয়ে থাকে। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করবো ভালো লাগবে যে যেখান থেকে দেখছেন।
এই যে দেখেন আপনাদের তুষার ভাই ভাত না খেয়ে এখন থেকে জুস খাওয়া শুরু করে দিছে।
Thank you for watching.
ভাত না খেয়ে জুস করে শুরু করছি।
সকালে, বিকেলে, রাতে তার জুস খেতে হবে না, নিজে নিজে বানায়, বউ বানায় দেই না দেখে দেয় না কি লেবুরে কিভাবে কাটতেছে দেখেন। শিখেন তুষার ভাই থেকে কিছু শিখেন, এভাবে কাইটা লেবুর রস বের করতে হইব। আর এখানে কি কি দিছো তুমি? পমগ্রানেট, বিটরুট, জিঞ্জার, টারমারিক, এটা হচ্ছে হলুদ, টারমারিক, ক্যারট, আর কি আপেল, দুটো গ্রিন আপেল দিছো না রেড আপেল দিছো, আর কি দিছো?
ক্যারট, রেড আপেল, এটাতে কিছু না।
এ কয়টাই তো? Beetroot, pomegranate, ginger, turmeric, apple, পাঁচটা আইটেম হলো। প্রতিদিন সকালে এক গ্লাস করে খায়। আর পুরাটা জার এটাতে ভরবে, এটাতে ভইরা সে পাঁচ দিন চার দিন লাগাই খাবে। তো চলো আগে দেখি কিভাবে বানায়। সাথে লেবু দিতেছো, তার মানে ছয়টা আইটেম হইতেছে তোমার।
হুম
আজকে আপনাদের সাথে শেয়ার করব how to make beetroot red colour juice. তো এখানে সব কিছু রেড কালার দেওয়া হয়ে গেছে। এখানে আছে পমগ্রানেট, বিটরুট, তারপরে হলো টারমারিক, জিঞ্জার, ক্যারট, দুইটা রেড আপেল, এগুলি দিয়ে এবং একটা পুরো হোল লেমন দিতে হবে, দিয়ে এই ফ্রুট জুস প্রসেসরে দিয়ে দিতে হবে। তারপরে এটা ব্লেন্ড হয়ে একদম জুসটা প্রপার যে হেলদি জুসটা বের হবে। এই যে দেখেন আমি প্রমাগ্রানেট প্রমাগ্রানেট খেয়েছিলাম, প্রমাগ্রানেট নাকি প্রমোগ্রেনেট, প্রমাগ্রানেট যেটাই হোক, এটা ওয়ান টু থ্রি।
পমগ্রেনেট।
দেখেন ওয়ান পোর্শন ডান হয়ে গিয়েছে, এতটুকু বের হয়েছে একদম ফ্রেশ জুস, যেটাকে বলে একদম ফ্রেশ জুস। এখন আরো কিছু দিতে হবে, অল্প অল্প পোর্শন দিয়ে এটাকে পুশ করতে হয়। এই মেশিনটা নতুন কেনা হয়েছে জুসের জন্য। বাসায় আমার বাসায় দুইজন হেলদি লোক আছে, একটা আমার বড় মেয়ে, একটা হচ্ছে আমার হাজব্যান্ড। এই তোমরা খাও, তারা খাবে না। মেশিনটা কেনার পর মানে খুব ইজি হয়ে যেতেছে, অনেক সুন্দরভাবে মানে বানানো হয়। একটু ছোট সাইজ করে দিলে ভালো হয়, একটু বড় সাইজ হলে কেটে নিতে হবে।
দাও।
কিন্তু তো সমস্যা হয়ে গেছে।
তুমি তো শার্প নাইফ নাও নাই। সবটার রস এখানে পড়ে গেছে, আর সব কিন্তু এই যে
খাইবেন না?
সব ফাইবার এখানে আছে কিন্তু, আর প্রপার যে জুসটা এটা সব বের হয়ে গেছে। সো আমাদের জুস কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এখন এটাকে ভরে নিতে হবে। আমি আপনাদের একটু খুলে দেখাই। দেখেন রস টপ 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 করে পড়তেছে, দেখছেন কালার, এরকম জুস, হেলদি জুস।
সাইকেল দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেল দিতে
চাকনিটার পাশে আছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। সময় লাগবে মনে হয়, রস পড়ে যেতেছে অনেক। এভাবে ডাইলা ফেলো আগে। সো সুন্দর করে জেলে নিতে হবে। Look at this colour, perfect. ভালো, এই তো আমাদের শেষ, এতটুকু জুস হয়েছে
টেন পাউন্ডের জুস হয়েছে এখানে।
এখানে। টেন পাউন্ড প্রোডাক্ট জিনিস,
Two pound, two pound, four pound, four pound, two pound, six pound, six pound, one pound.
ten pound তো অনেক expensive, কিনতে গেলে এটা কত পড়তো। তো এই তো রেডি হয়ে গেল আমাদের হেলদি রেড বিটরুট জুস। মানে এটা আমি মনে হয় এই বাসায় আসার পর কিনছি, তিন বছর পর এই জারটা আমাদের কাজে লাগছে। এই যে আপনার হ্যাপি সকালে ব্রেকফাস্টের জুস রেডি আপনার। এটার ভিতরে ওপেন করে দেখায় কি বের হয়েছে, দেখেন এটার ভিতরে সব ফাইবারগুলো এখানে, এটা বের করে নিতে হবে। এই পাশের থেকে ওপেন করতে হবে, পুল আপ, অ্যান্ড then এটার ভিতরে দেখেন কি বের হবে, রস আর রস। এটা খুলতেই কষ্ট এই জায়গাটা, এটা একটু টাইট হয়ে থাকে। Oh my God, look at this. হ্যাঁ, এই যে না ইয়া বানাই ফেলি, হালুয়া বানাই ফেলি। হ্যাঁ, এই যে চিপলেও কিন্তু এখন রস বেরোয়। ও মাই গড, তুষার চিপলেও অনেক রস বেরোবে, দেখছেন? প্রপার কিন্তু হয় না, এখনো অনেক রস আছে। আর কতগুলি সাবা বের হয়েছে, সেগুলো সব বিনে যাবে। কালার দেখছেন একদম মিহি। এগুলো কিন্তু আমাদের টামির জন্য কিন্তু দরকার। মাঝে মাঝে এগুলি আপনারা মানে ফাইবার আপনার খাইলে আপনার পেটটা ভরা থাকবে, কিন্তু অত জুস খায়, জুসে তো পেট ভরে না।
ফাইবার তো দরকার, কিন্তু আমি তো অন্য জিনিস খাইতেছি, ফাইবার, আলমন্ড খাইতেছি ফাইবার।
সো আজকের মতো এখানে এই পর্যন্তই।